আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আসছি ম্যাঙ্গো রিসোর্টের চাঁপাইনবাবগঞ্জের।
আসলে প্রতি বছর আমরা রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে বনভোজনের আয়োজন করে থাকি, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমাদের রাজশাহী মডেল প্রেস ক্লাবের বনভোজন।
আজকে আমরা রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে রাজশাহী মডেল প্রেস ক্লাব স্থাপিত উনিশশো উনিশ সাল থেকে আমরা
আমরা নেব তিনটা টিকিট নেবো, তিনটা
আচ্ছা মামুন ভাই তিনটা টিকিট, সবাই তালি দেন। মামুন
তিনটে দুটো mobile.
Rajshahi model press club থেকে আমাকে নিয়ে আসছে ইমরানুল ভাই, আর এম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা আয়োজনে যোগ করার জন্য।
আমরা চাচ্ছি যেখানে ব্যতিক্রমী একটা পার্ক করার চিন্তা ভাবনা আছে, শুধু আমাদের প্রতিবন্ধকতা আর রাস্তাটা রাস্তাটা যদি আমরা ক্লিয়ার পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ আমাদের পার্কটা ভালো একটা সরগরম হবে।
আমাদের এই প্রোগ্রামটা ছিল একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আর আমি খুব ব্যস্ত থাকার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, সেজন্য একটু লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করার জন্য। সেজন্য আপনাদের কাছে আমি অনেকভাবে দুঃখ প্রকাশ করছি যে ভিডিওটা অনেক লেট করে ছাড়া হয়েছে। অবশ্যই কেউ কিছু মনে নেবেন না, মনে নিলে অন্তরস্থল থেকে আমি যাচ্ছি ক্ষমা। আর ভিডিওটা নিজের মনে করে অবশ্যই দেখবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিউয়ার্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই প্রোগ্রামে যে ভিউয়ার্স অনেকটাই ভালো লেগেছে এবং ভালো লাগাটা শেয়ার করছি আপনাদের মাঝে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমরা ঘোষণা করেছি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, একজন ভাইরাল মানুষ মামুন ভাই, মামুন ভাইয়ের ছেলে, যিনি আমাদেরকে ইসলামী একটি গজল গাইয়ে শুনিয়েছেন এবং অত্যন্ত চমৎকারভাবে। আসলে মামুন ভাইও একজন।
অসংখ্য ধন্যবাদ জানাই ইমরান ভাইকে। আর ভিউয়ার্স ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমাদের পিকনিকের ভিডিও তো করা হয়েছে এখানে, প্লাস ম্যাঙ্গো রিসোর্টটা দেখতে কেমন সেটাও শেয়ার করছি আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে নিয়ে যাই মূল ভিডিওতে, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আসছি ম্যাঙ্গো রিসোর্টের চাঁপাইনবাবগঞ্জের। রাজশাহী মডেল প্রেস ক্লাব থেকে আমাকে নিয়ে আসছে ইমরানুল ভাই, আর একে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা আয়োজনে যোগ করার জন্য। এটা হচ্ছে সাংবাদিকদের পক্ষ থেকে। আমি দেখাবো শুরু থেকে আমরা আসছি এবং কাকে আসছে সম্পূর্ণ ঘুরে দেখাবো আপনাদেরকে। আর ম্যাঙ্গো রিসোর্টটা দেখাবো আপনাদের মাঝে, ম্যাঙ্গো রিসোর্টের ভিতরে কী আছে না আছে সম্পূর্ণ দেখাবো আপনাদের মাঝে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যায়।
মামা উঠেন, মামা উঠেন।
আসলে প্রতি বছর আমরা রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে বনভোজনের আয়োজন করে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমাদের রাজশাহী মডেল প্রেস ক্লাবের বনভোজন। সকলকে নিয়ে আমরা বনভোজনে যাচ্ছি, ভালোভাবে যেন ফিরে আসতে পারি, সকলের নিকট দোয়া কামনা করি।
আলহামদুলিল্লাহ, খুব খুব মজা,
অনেক মজা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
রাজশাহী মডেল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ফ্যামিলি বনভোজন
ভাইয়া তাহলে আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি নাকি সফরে?
আলহামদুলিল্লাহ।
স্থান ম্যাঙ্গো রিসোর্ট, চাঁপাইনবাবগঞ্জ। সেই উদ্দেশ্যে সকাল আট ঘটিকার সময় আমরা মডেল প্রেস ক্লাব অফিস থেকে রওনা দিলাম চাঁপাইয়ের
ভাইয়া কেমন লাগছে সফরটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব
উদ্দেশ্যে।
সেই হবে সেই।
ভালো লাগছে। হ্যাঁ, সেই মজা।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে পৌঁছার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
সোহাগ ভাই আপনি তো খুঁজছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে আমরা রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলার আম রিসোর্ট ওখানে আমরা বনভোজনে যাচ্ছি।
সারা বছর সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন জন আমরা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকি।
সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।
সেই সম্পৃক্ত ধন্যবাদ জানাই সভাপতি এবং সাধারণ সম্পাদক এমদাদুল হক ভাইকে।
আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী মডেল প্রেস ক্লাব স্থাপিত উনিশশো উনিশ সাল থেকে আমরা প্রত্যেক বছরে বিভিন্ন দেশের আনাচে কানাচে এবং ভ্রমণে যাই।
আসলে বিনোদনের অংশ হিসেবে অনেক কিছুই করা সম্ভব যদি
এবার আমরা শুভযাত্রা করছি সকলে মিলে, সাংবাদিকবৃন্দ মিলে চাঁপাইনবাবগঞ্জ তথা হলো বাবুনগর বলে একটা স্পট আছে পিকনিকের, ওখানে আমরা যাচ্ছি।
প্রবল মনের ইচ্ছা থাকে। সেই ইচ্ছা থেকে আমরা আজকে এই বার্ষিক বনভোজনে যাচ্ছি। তো যাত্রাপথে আমরা অনেকে অনেক সময় বিনোদনকে উপভোগ করতে পারি।
আমরা আমাদের জন্য সবাই দোয়া কামনা করে। আসসালামু আলাইকুম।
তিনটা টিকিট নেবো, তিনটা টিকিট,
আচ্ছা মামুন ভাই তিনটা টিকিট, সবাই তালি দেন। মামুন ভাই তিন তিনটা টিকিট কাটবেন।
তিনটা টিকিট বললেন আমার হয় নাকি?
বিসমিল্লাহ। দুইটা মোবাইল, না না দুইটা না, দুইটা নিলে বাকিগুলো আবার ইয়া করবেন যে আপনার একটা মোবাইল নেবেন।
একটা নাকি? আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, তিনটা টিকিট।
তিনটা ছিঁড়ে ছিঁড়ে নুনিছি নাকি?
আচ্ছা হ্যাঁ, না
দিন টিকিট নিয়ে নিলাম তিনটা।
এই কার আপনার আপনার তিনটা টাকা দেন। আচ্ছা এক।
তিনটা। এই পিকনিকের মধ্যে লটারির আয়োজন করা হয়েছে। লটারির প্রথম পুরস্কার একটি মোবাইল, দ্বিতীয় নম্বর পুরস্কার একটি মোবাইল, মানে প্রথম এবং দ্বিতীয় পুরস্কার একই মোবাইল। যাক, আয়োজনটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর টিকিট কাটতে কাটতে আমরা চলে আসছি আমাদের গন্তব্যের স্থান ম্যাঙ্গো রিসোর্টে। কিন্তু একটা কথা বলবো, এই ম্যাঙ্গো রিসোর্টে যাওয়াকালীন যে রাস্তাগুলো পড়ে একবারে খুবই খারাপ অবস্থা রাস্তা। যদি রাস্তাগুলো যদি একটু উন্নত হতো তাহলে ট্যুরিস্ট পয়েন্টে ট্যুরিস্টদের জন্য যাওয়া আরও সুবিধা হয়ে দাঁড়াতো। আমাদের সাথে আমাদের বড় ভাই আছে। বড় ভাই নামটা বলবেন আর কিছু বলেন।
ভাই, আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
চাপাইতে ম্যাঙ্গো।
আর এই হচ্ছে আমাদের ইমদাদুল ভাই, যে আমাকে নিয়ে আসছে আজকে। অসংখ্য ধন্যবাদ ইমদাদুল ভাইকে। ভাই তারপর কিছু বলেন।
মামুন ভাই অত্যন্ত চমৎকার ভিডিও বানান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তো আমরা সবাই নামছি, রাজশাহী মডেল প্রেস ক্লাবের সদস্য সবাই নামছে, সবাই ফ্যামিলি সহ আসছে। আজকে আমরা বনভোজন আসছি দুই হাজার পঁচিশে। আর এই স্থানের নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ম্যাঙ্গো রিসোর্টে, ম্যাঙ্গো রিসোর্ট।
ম্যাঙ্গো রিসোর্ট।
কিন্তু আমি একটা জিনিস বলবো বড় ভাই, রাস্তার পরিবেশটা খারাপ। যদি রাস্তার
রাস্তার কন্ডিশন খারাপ, এই কর্তৃপক্ষকে আরও অনুরোধ জানাই এই রাস্তাটা ভালো করার জন্য, কারণ রাস্তা ভালো হলে আরও যানবাহন যাদের সুবিধা আসতে পারে,
এখানে যে এত সুন্দর রিসোর্ট আছে ম্যাঙ্গো রিসোর্ট, যারা দর্শনার্থীরা যারা আসে বেড়াতে আসবে, রাস্তার পরিবেশ যদি ভালো হয় তাহলে যারা বাস নিয়ে আসবে বা গাড়ি যে কোনো জিনিস নিয়ে আসবে না যানবাহন আসতে সুবিধা হয় হয়।
হাজারো গাড়ি আসার সুবিধা।
তো ভাইয়া আপনাদের এই স্থানটার সম্পূর্ণ নামটা কি, যদি কেউ আসতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে?
আমাদের এই জায়গাটা মূলত পুরাতন নাম যেটা, সেটা হলো যে বাবুডাং। বাবুডাঙ্গের মধ্যে মহিষাদল মৌজা, বাবুডাং নামে বেশি পরিচিত।
তারপরে রাস্তাগুলো এত খারাপ কেন? আপনার রাস্তা করলে মনে হয় সবচেয়ে ভালো হতো।
রাস্তা খারাপ আছে, এটা তো একজন মানুষ আসতে পারত না, এটা তো নতুন।
আচ্ছা আচ্ছা,
আমরা খড়কুটা কেটে কাঁটা খোঁজ ভাঙে আমরা রাস্তাটা রেডি করেছি এটা।
মানে পাহাড়ের মতো।
জি জি জি।
ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
ভবিষ্যৎ আমরা চাচ্ছি যেখানে ব্যতিক্রমী একটা পার্ক করার চিন্তা ভাবনা আছে। শুধু আমাদের প্রতিবন্ধকতা আর রাস্তাটা, রাস্তাটা যদি আমরা ক্লিয়ার পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ আমাদের পার্কটা ভালো একটা সরগরম হবে।
আচ্ছা, আপনাদের প্রবেশ মূল্য কত জনপ্রতি?
আমাদের প্রবেশ মূল্য এটা আমরা যখন উদ্বোধন করি তখন থেকে আমাদের চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আমরা অল টাইম আমরা এই এই রেটটাই রাখি, কমও করে না বেশিও করি না। এখন আপাতত আমাদের চল্লিশ টাকাই আছে।
আর যারা বাস নিয়ে আসবে, বাসের মানে যারা রাখবে, রাখার জন্য এটা কত করে?
এটা আমাদের দুই ধরনের আছে, জন প্রতি চল্লিশ টাকা এভাবে দিতে পারে অথবা বাস কন্ট্যাক্ট করতে পারে, বাইশশো থেকে তিন হাজারের মধ্যে বাস, এটা আমরা একটা কন্ট্যাক্ট করি। মাইক্রো হচ্ছে ছশো থেকে সাড়ে ছশো
আর ভিতরে যারা পিকনিকের জন্য আসবে, যারা টিম মেম্বার মিলে, তাদের জন্য তো ভিতরে তো কোনো আয়োজনের ব্যবস্থা রয়েছে, যে আপনার ভিতরে ভাড়াটা কেমন পড়বে যদি আপনার বাস নিয়ে আসে?
আছে। আমাদের স্পট ফি যেটা, সেটা হলো ফ্যামিলি প্যাকেজ, যেগুলো ফ্যামিলিদের জন্য হচ্ছে এক থেকে দেড় হাজারের মধ্যে, বাকিগুলো আপনার দুই হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত। পনেরো হাজার ওটা একটা, ওটা ভিআইপি।
রিসোর্ট।
জি, তবে আপনার দুই হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে সাধারণত সচরাচর স্পটগুলো।
মানে আসলে সবার সাধ্যের মধ্যে করার মতন যেন হয়, আপনারা সেই ব্যবস্থা এটা রেখেছেন, মানে সবাই যেন সব ক্যাটাগরির মধ্যে পেয়ে যায়।
জি জি, এক হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে, তবে এটা সংখ্যার উপরে ডিপেন্ড করে কম বেশি হয়।
আচ্ছা,
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, প্রথমে আমাদেরকে ব্যবস্থা করতে হবে খাওয়া দাওয়া, সেজন্য আমরা নিজেরাই রান্নাবান্না করব। মানে আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ইতি ভাই নিজে রান্না করে খাওয়াবেন আমাদের সবাইকে। যেহেতু রান্নাবান্নার আয়োজন চলছে আর আমার তো রান্নার কোনো কাজ নেই, তো ভাবলাম আপনাদেরকে একটু পার্কটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে পার্কের মূল আকর্ষণ একটি জায়গা, যেটাতে বিশাল বড় চরকি আছে আর এখানে ছবি তোলার মতন অনেক সুন্দর একটি জায়গা। আমাদের এই পিকনিকের পাশে আয়োজন ছিল লটারি, তা তো দেখেছেন বাসের ভিতরে আমরা লটারি কেটে নিয়েছি এবং তার পাশাপাশি রয়েছে কিছু খেলা, যেটাকে এই খেলাকে নাম বলা হয় বালিশ খেলা, কারণ বালিশ তো আমরা নিয়ে এসে সে বোতল দিয়ে খেলা হলো এবং হাঁড়ি ভাঙা খেলা রয়েছে, আরও বেশ কিছু খেলা ছিল আমাদের এই পিকনিকের মধ্যে। আসলে পিকনিক মানে শুধু রান্না বান্না না, পিকনিক মানে খাওয়া তো হবে এবং ঘোরা, তার সাথে খেলারও আয়োজন করেছিল আমাদের ইমদাদ ভাই। অসংখ্য ধন্যবাদ ইমদাদ ভাইকে যে এত সুন্দর একটি আয়োজন করা হয়েছে, আমি তাকে জানাবো আবারও অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, লাইক তো দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
সামনে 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 আর সামনে আর সামনে আর সামনে মারি সামনে আর সামনে আর সামনে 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 আর সামনে
পিছনে বাড়ি মারো, পিছনে পিছনে ঘুরে বাড়ি মারো, পিছনে ঘুরে ঘুরে বাড়ি মারো, পিছনে। হ্যাঁ মারো, ঠিক গেছে।
মারো।
হ্যাঁ এই দেখো দেখো এই দেখো
এই আরেকটু হলো তো সুন্দর সুন্দর আছে।
এই দেখো, হাত দিয়ে ধাক্কা মারছে তো লাথি মারলো। এই এই ছাড়ো, ইয়ে ছাড়ো, লাঠি ছাড়ো।
পিছনে মারা যাবে না, পিছনে আসা যাবে না, পিছনে আসা যাবে না।
এই হাঁড়ি ভাঙা খেলাটা অনেক কষ্ট, অনেক আনন্দ, অনেক মজার আছে, কারণ কষ্ট একটাই, না দেখে হাঁড়িকে টার্গেট করে ভাঙতে হবে, আর মজা আছে যখন ভাঙবেন তখন অন্যরকম একটা ফিলিংস লাগবে। তো সেজন্য বললাম কষ্ট এবং আনন্দ রয়েছে। তো এর ফাঁকে ঘুরে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি এই ম্যাঙ্গো রিসোর্টটা। ভিউয়ার্স, অবশ্যই ম্যাঙ্গো রিসোর্ট আসলে এই ট্রেনে একবার হলেও চড়বেন, কারণ আপনাকে টিকিট কাটতে হবে এই ট্রেনের এবং চড়তে হবে ট্রেনের মধ্যে। ট্রেনে যখন চড়বেন তখন আপনাকে দুইটা রাউন্ড দিবে এই চত্বর দিয়ে, খুবই ভালো লাগবে এই ট্রেনে ভ্রমণ করলে।
আমরা লক্ষ্য করেছি গাড়িতে সর্বপ্রথম টিকিট ক্রয় করেছেন মামুন ভাই। মামুন ভাই সেজন্য ফোনটি পেয়ে গেছেন। এখানে আমাদের কারো কিছু বলার নেই, এখন শুধু করার আছে, মানে ফোন দেওয়ার। এবার দ্বিতীয় টিকিট যেটি, সেটি আমরা আরেকটি শিশুকে দিয়ে উঠাবো। আমাদের মমিন ভাই, হিরু ভাইয়ের সন্তান আব্দুল্লাহ মমিন, নাম করা ইসলামী।
আব্দুল্লাহ বিন মমিন।
দেখা যাক ওনার হাতে কার বরকত হয়।
ষোলো।
ষোলো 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 নম্বর, ষোলো কার কাছে? রাসেল মামা। ষোলো নম্বর বিজয় হয়েছেন আমার ফয়সাল আহমেদ রাতুল।
ওই মান ভাই ফোন পাইছে।
সমাপ্তি ঘোষণা করছি। আমরা মধ্যাহ্ন ভোজ দুপুরে খাবারের পরে আমরা পুরস্কার বিতরণ করব।
যেহেতু ভিউয়ার্স এখন খাবারের বিরতি পেলাম, তো বসে পড়লাম সবাই নিজ নিজ মতন নিজের জায়গায়। আর খাবারের প্রস্তুতির জন্য কিছু সাংবাদিক ভাই আমাদেরকে খাবার আগিয়ে দিচ্ছেন, আমরা বসে থেকে খাবো। এবং যখন খাবারটা ভিউয়ার্স আমরা খেলাম, আহ মুগ্ধ হয়ে গেলাম, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ জানাই ইতি ভাইকে আর ধন্যবাদ জানাই ইমদাদ ভাইকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। তো ভিউয়ার্স আমরা খাবারের পরে ফিরে যাব আবারও প্রোগ্রামে, এবং খাবারের পরে আমাদেরকে গিফট করা হবে যারা লটারিতে পুরস্কার পেয়েছেন এবং যারা খেলাধুলা করে প্রথম দ্বিতীয় যারা হয়েছেন আমাদেরকে পুরস্কার তুলে দিবে আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা।
অসংখ্য ধন্যবাদ মামুন ভাইকে। মামুন ভাই প্রথমে টিকিট ক্রয় করেছেন এবং তিনি সর্বোচ্চ পুরস্কারটিও ছিনিয়ে নিয়েছেন, সরি ভাগ্যে উঠেছে। বালিশ খেলায় তৃতীয় স্থান করেছেন আমাদের সাংবাদিক ইতি ভাইয়ের সহধর্মিণী। আমাদের সবার প্রিয় সাংবাদিক ইতি ভাই, তিনি আমাদের সাথে ব্যাপক সময় দিয়েছেন। তিনি রান্নাও করেছেন, খেলাধুলা করেছেন, আবার সেই সাথে ওনার অন্যান্য দায়িত্ব পালন করেছেন। তার ভাগ্যে যদিও কিছু উঠে নাই, তার মিসেসের ভাগ্যে একটা পুরস্কার হয়েছে। আমি সেই পুরস্কারটি তার মিসেসের হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান করছি রাজশাহী মডেল প্রেস ক্লাবের সভাপতি রাফিকুর রহমান লালু ভাই ও সিনিয়র সহসভাপতি মোমেন হিরো ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক বারি আলম শান্ত ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। বালিশ খেলায় দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবেন রফিক ভাইয়ের সহধর্মিণীকে আমি পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে। প্রথম পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান করছি আসমাউল হুসনা মেঘা, আমার মামুনি আসমাউল হুসনা মেঘা বালিশ খেলায় প্রথম স্থান অধিকার করেছে। আমি মেঘাকে রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রথম পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। এবারে যারা হাঁড়ি ভেঙেছেন না দেখে অন্ধ সেজেছেন, যদি কোনোভাবে দেখে হাঁড়ি ভেঙে থাকেন এই পুরস্কারটি তাদের বৈধ হচ্ছে না। যদি না দেখে ভেঙে থাকেন তাহলে অবশ্যই ঠিক হয়েছে। হাঁড়ি ভাঙ্গায় দুজন হাঁড়ি ভাঙ্গা অংশগ্রহণ করেছেন, সোহাগ আলী ও রিদু। আমি আমি ওমর তারেক রিদু ও সোহাগ আলীকে রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদের হাঁড়ি ভাঙ্গার পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। এবার হাঁড়ি ভাঙ্গা একই সমমান পুরস্কার, এখানে প্রথম দ্বিতীয় নয়, আসলে আমরা দুইটাকে সমান অগ্রাধিকার দিয়েছি। আমরা
সবাই দিবে।
ওমর তারেক ঋতু, যদিও তার পুরস্কারটি পাওয়ার কথা ছিল না, তারপরেও তিনি পুরস্কারটি পেয়েছেন। অসংখ্য ধন্যবাদ ছোট ভাই ঋতুকে। তাকে আমরা অনেক বকাবকি করি, তারপরেও সে একটি পুরস্কার অর্জন করেছেন। ঋতুকে ঋতুকে মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে পুরস্কার তুলে দিচ্ছেন রাজশাহী মডেল প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। শিশুদের প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, গজল। আমরা এই শিশুদের প্রতিযোগিতায় প্রথম হিসেবে আমরা ঘোষণা করেছি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, একজন ভাইরাল মানুষ মামুন ভাই। মামুন ভাইয়ের ছেলে, যিনি আমাদেরকে ইসলামী একটি গজল গাইয়ে শুনিয়েছেন এবং অত্যন্ত চমৎকারভাবে। আসলে মামুন ভাইও একজন খুব ইসলামী মাইন্ডের মানুষ, তার সন্তানও ঠিক বাবার মতো ইসলামী মাইন্ডের হয়েছেন। সে আমাদেরকে একটা ইসলামী গজল উপহার দিয়েছেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি তাকেই প্রথম পুরস্কারটি দেওয়ার।
এদিকে বাবা,
রাজশাহী মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে ছোট্ট শিশুটিকে উপহার তুলে দেওয়ার জন্য আমি আহ্বান করছি। এবারে দ্বিতীয় পুরস্কার কবিতা আবৃত্তি করে দ্বিতীয় হয়েছেন সুমাইয়া আক্তার ইতি, তিনি আমার কলিজার টুকরা, তাকে মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে উপহার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি।
ওদিকে দেখো মামনি, ওদিকে একটু। হ্যাঁ,
চমক হচ্ছে মোবাইল ফোনের চমক। এই চমক যারা লুটে নিয়েছেন, এই চমক প্রার্থীদের আপনারা ভালো করে ভিডিও করবেন, ভাইরাল করবেন, যেন সাধারণ মানুষ বুঝতে পারে বনভোজনে গিয়ে Rajshahi model press club mobile phone উপহার দেয়। সেটি যত যত কম দামি হোক আর বেশি দামি হোক, উপহার তো উপহারই। আমি আগেও বলেছি, আবারও বললাম। মুঠোফোন, এই মুঠোফোনটি প্রথম স্থান আমরা ধার্য করেছি, কিন্তু দুঃখের বিষয় প্রথম দ্বিতীয় আমরা একই পুরস্কার ধার্য করেছি, কারণ এটি একটু চমৎকার লটারির বিষয় ছিল। তো প্রথম যিনি মোবাইলটি নাম উঠেছে, যদিও একই সমান পুরস্কার, তারপরে প্রথম তিনি আমাদের মামুন ভাই, মামুন ভাইয়ের মানে মিসেস, তিনি এটি পেয়েছেন। মামুন ভাইয়ের মিসেসকে আমি এটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আপনারা দুইজনই আসেন, দুইজনই আসেন, দুইজনই আসেন। আমাদের মামুন ভাই এবং মামুন ভাইয়ের সহধর্মিনী, তারা তাদের কুপনের মাধ্যমে লটারিতে নাম ওঠা পুরস্কার পেয়ে গেলেন। অসংখ্য ধন্যবাদ।
ভাই, এই দুই কেজি দুই কেজি মিষ্টি পাও না,
এবারে এবারে একই সমান একই সমমানের পুরস্কার, এটিও লটারির কুপনের মাধ্যমে পেয়েছেন ফায়সাল আহমেদ রাতুল।
এমন একটা পোস্ট দিলাম যেন মোবাইলটা আমি পাইছি। হ্যাঁ, এইভাবে দাও তো, দেন তো আমাকে দেন তো সবাই।
তিনি যদিও একটু অলস, তারপরেও তার পক্ষে তার সহধর্মিণী অর্থাৎ আমাদের বৌমা তিনি পেয়েছেন এই পুরস্কারটি। তাকে নেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
ভাবি আসেন ভাই, একটু মাইকটা দেন তো। ইয়ে ভাবি, একটা প্রশ্ন বলেন তো, রাতুল এত চিপটা কেন?
মামাকে করে বলবো, আমার কাছে চিপটা লাগে না।
কবে থেকে সিঙ্গারা খাওয়াতে চেয়েছে এখন পর্যন্ত দেয়নি, জানেন? গত বছর
আচ্ছা মাসটা তুমি মামাকে খাওয়াই দিও একটা সিঙ্গারা।
এটা এই কথা আপনার শাশুড়িও বলেছিল, তাও রাখেনি।
আসলে আনন্দ বিনোদন এর মধ্যে দিয়ে আজকে আমাদের শেষ পুরস্কার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এমদাদুল ভাইকে, যার প্রচেষ্টা আসলে পিকনিকটা একরকম বলা যায় যে তার একক সিদ্ধান্ত যেটা নেন, এবং তিনি কিন্তু কখনো কারোর উপর নির্ভর করেন না। আমাদের সভাপতি মহোদয়ের সঙ্গে পরামর্শ করেই কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়ে নেন। আর আমরা যারা সদস্য আছি তারা খুব ফ্রিলি থাকি এবং খুব মানে একেবারে দুশ্চিন্তা মুক্ত থাকি।
ঠিক বলেছেন হিরো ভাই। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ইমদাদ ভাইকে এবং এত সুন্দর আয়োজন করার জন্য আবারও জানাচ্ছি ধন্যবাদ ইমদাদ ভাইকে। আরও ধন্যবাদ জানাবো রাজশাহী মডেল প্রেস ক্লাবকে যে আমাকে আপনাদের ফ্যামিলি মেম্বার ভাবার জন্য। আর আজকের আয়োজনটা অনেক সুন্দর হয়েছে, যা মনের ভাব প্রকাশ করার মতন ভাষা নেই আমার কাছে। অনেক সুন্দর আয়োজন ছিল এই পিকনিকটা। আর ভিউয়ার্স, অবশ্যই কেমন হয়েছে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের রাজশাহী মডেল প্রেস ক্লাবের জন্য অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট তো করবেন, শেয়ার করবেন। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা অল করে দিবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা।